সমাজের চরম বাস্তব কিছু কথা। কোনো কথা মুখের ওপর সঠিক জবাব দিলে এ সমাজ আপনাকে বেয়াদব বলবে। আপনি যদি উচ্চস্বরে কথা না বলে নমনীয়ভাবে আচরণ করলে তবে এ সমাজ আপনাকে ভদ্র ভাবার বিপরীতে দুর্বল ভাববে। জীবনের সফলতার মোড় সামনের দিকে এগোতে থাকলেই সমাজের লোকেরা আপনার প্রতি হিংসা করতে থাকবে। সুখ ও শান্তি ও সমৃদ্ধি হাস্যজ্জ্বল থাকলে কিভাবে আপনাকে কাঁদানো যায় সমাজ সেটা নিয়ে ব্যস্ত থাকে। উপর দিয়ে ভালোবাসা অভিনয় করে ভিতর দিয়ে ছুরি মারা লোকগুলোকেই এ সমাজ সম্মান করে, মাথায় যেন মুকুট পরিয়ে রাখে। আজকালকার সমাজের উচিত কথার কোনো দামই নেই। যে লোক দশজনের পকেট মেরে খায় এ সমাজে তার কদর অনেক বেশি। সমাজ তাকে মূল্যায়ন করতে ঠিকই জানে, কিন্তু আপনি যদি কারো অর্থ নষ্ট হওয়ার হাত থেকে প্রতিরোধ করেন তাহলে আপনি হবেন সমাজের চোখের কাঁটা। এ সমাজ বেশিরভাগ সময় খারাপ মানুষদের পাশে থাকে। আজকালকার সমাজ ব্যবস্থায় ভালো মানুষগুলো বরাবরের মতো তুচ্ছ ও অবমূল্যায়নের শিকার হয়েছে। সমাজের বাস্তবতা এতটাই কঠিন হয়ে গিয়েছে যে আপনার বিপদে পাশে না থেকে বরং বিপদে থাকাটাই বেশি পছন্দ করবে। কথাগুলো শুনতে খারাপ লাগলেও কথাগুলো 100% সত্যি। তাই সমাজ আপনাকে নিয়ে কী ভাবলো বা কে কী বললো সে কথায় কখনো কান দেবেন না, নিজের কাজ চালিয়ে যান। দেখবেন আপনি যখন সফল হবেন তখন ওই সমাজের লোক আপনার পায়ে এসে পড়বে। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।